Welcome back to my channel Upam the Unicorn. আজকে আমরা যাচ্ছি গনগনি গ্র্যান্ড ক্যানিয়ন দেখতে। এছাড়াও ওখানে আরও দু একটা স্পট আছে, সেটাও কভার করার ইচ্ছা আছে, জানি না কতটা কি করতে পারবো। এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। আমরা স্টার্ট করছি আমাদের জার্নি। আমাদের সাথে আমাদের দিদিভাই যাবে, ওরা বালি থেকে উঠবে, আমাদের সাথে জয়েন করবে। তো let's start the journey.
আমার
এখন আমাদের সাথে জয়েন করেছে দিদিভাই। তো বালি থেকে দিদিভাই উঠলো, বালিঘাট স্টেশন থেকে। তা দিদিভাই কেমন লাগছে বল?
আমার
দারুণ লাগছে। চলো আমরা এগিয়ে যাই আস্তে আস্তে গনগনির উদ্দেশ্যে।
আমি তো এটা বলি বন্দিরে কেটে নাও, তারপরে বৃষ্টি পড়েছে বন্দিরে।
হ্যাঁ, তো এখন পৌনে আটটার মতো বাজে। তো এখন গুগল ম্যাপে দেখাচ্ছে আমাদের গনগনি পৌঁছাতে মোটামুটি বারোটা, মানে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ওই বারোটা নাগাদ গনগনি পৌঁছাবো। ওখানে আরও কিছু স্পট আছে, তো সেগুলো এক্সপ্লোর করার ইচ্ছা আছে। টাইম টাইমের ওপর ডিপেন্ড করছে এভরিথিং। তো যাওয়া যাক আর সময় নষ্ট না করে। মাঝখানে একটু দাঁড়াতে হবে আমাদের ব্রেকফাস্টের জন্য, তো সেটা ইনক্লুড করে মোটামুটি ওই সাড়ে বারোটা নাগাদ পৌঁছানোর চান্স আছে আর কি।
কি রে, কি কর?
Okay, let's start the journey again.
না না না, দুইটা।
ভিডিওর শুরুতেই আমি বলেছিলাম যে যদি আমাদের হাতে সময় থাকে তাহলে গনগনি ছাড়াও এখানে আরও দু একটি স্পট আছে, সেগুলো আমরা দেখব। ঘড়িতে এখন বাজে সাড়ে বারোটা। আমরা এক্সপেক্টেড টাইমেই গড়বেতা পৌঁছে গেছি। তাই এখন আমরা চলে এসেছি এখানকার বহু প্রাচীন একটি মন্দিরে। এটি হলো সর্বমঙ্গলা মায়ের মন্দির। স্থাপত্য শৈলীর নিরিখে এই মন্দিরটি পীর দেউল পর্যায়ে পড়ে। পীর রীতি বলতে বোঝায় পবিত্র দেবস্থানের ওপর ধাপে ধাপে ক্রমহ্রাসমান আকারে ছাদ বিশিষ্ট মন্দির। তবে এই মন্দিরে দেবী সর্বমঙ্গলার ছবি বা ভিডিও তোলা নিষেধ, তাই দেবী মূর্তির ভিডিও করতে পারলাম না। সাধারণত দেবদেবীর মন্দিরের মুখ হয় দক্ষিণে, তবে সর্বমঙ্গলা মন্দিরের মুখ উত্তর দিকে। এটি ভারতের একমাত্র উত্তরমুখী মন্দির। এই মন্দিরের উত্তরমুখী হওয়ার পিছনে একটি পৌরাণিক কাহিনী আছে। এক যোগী সাধক মন্ত্রবলে এই মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। ধীরে ধীরে এই মন্দিরের মাহাত্ম্যের কথা পৌঁছায় রাজা বিক্রমাদিত্যের কাছে। এরপর রাজা বিক্রমাদিত্য এখানে আসেন। তিনি মৃতদেহের উপর বসে তন্ত্র সাধনা করে সন্তুষ্ট করেছিলেন দেবীকে। তার জেরে মহারাজা বিক্রমাদিত্যকে দেবী অলৌকিক ক্ষমতা দান করেন। দেবীর নির্দেশে তাল ও বেতাল মহারাজা বিক্রমাদিত্যের অনুগামী হয়। মহারাজা তাল ও বেতালকে অলৌকিক ক্ষমতা দেখানোর নির্দেশ দেন। সেই নির্দেশে তাল ও বেতাল মন্দিরকে উত্তরমুখী করে দেন। সেই থেকে এই মন্দির উত্তরমুখী। এখন আমরা চলে এসেছি বারোশিব মন্দির। সর্বমঙ্গলা মন্দির থেকে মাত্র এক কিলোমিটার দূরে আছে এই বারোশিব মন্দির। এখন ঘড়িতে বাজে সোয়া একটা। এটা দেখে নিয়ে তারপর আমরা যাব আমাদের আজকের মেন ডেস্টিনেশন গনগনি। এখান থেকে গনগনির দূরত্ব তিন কিলোমিটার মতো। সময় লাগবে ম্যাক্সিমাম পনেরো মিনিট। সেই হিসাবে আমরা দুপুর দুটোর মধ্যেই গনগনি পৌঁছে যাব।
এই বারো শিব মন্দিরের মধ্যে সাতটি মন্দির পূর্বমুখী এবং পাঁচটি মন্দির পশ্চিমমুখী। এই বারোটি শিব মন্দির মহাদেবের যে বারোটি জ্যোতির্লিঙ্গ রয়েছে সেগুলির নামে নামাঙ্কিত। তবে শিবলিঙ্গগুলির রূপ কিন্তু জ্যোতির্লিঙ্গের মতো নয়। শুধুমাত্র বারোটি মন্দিরের নামকরণ করা হয়েছে জ্যোতির্লিঙ্গের নামে। মন্দিরগুলি পঞ্চরত্ন দেউল রীতিতে নির্মাণ করা হয়েছে। মন্দির প্রাঙ্গণ একদম ফাঁকা এবং বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা খুব সুন্দরভাবে দর্শন করলাম এই বারো শিব মন্দির। এখন আমরা পৌঁছে গেলাম গনগনি। ঘড়িতে বাজে দুপুর তিনটে। প্রথমে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালিত ইকো ট্যুরিজম কটেজ। এখানে এসে আগেই আমরা লাঞ্চ করে নিয়ে একটু বিশ্রাম নিয়ে নিয়েছি। এই ইকো ট্যুরিজম কটেজের ভিতর একটি পার্ক রয়েছে, যার এন্ট্রি ফি দশ টাকা। এবার আমরা এই ইকো ট্যুরিজম কটেজ আর পার্কটি ঘুরে দেখব। এখানে একটি ওয়াচ টাওয়ারও আছে। এই ওয়াচ টাওয়ার থেকে গনগনির অপূর্ব ভূমিরূপের সৌন্দর্য উপভোগ করা যায়। এগুলো সব দেখে নিয়ে তারপর আমরা যাব গনগনির ভূমিরূপ দেখতে। এখানে মোট চারটে কটেজ আছে এবং একটি সুন্দর সাজানো গোছানো রেস্টুরেন্ট আছে। এটা হচ্ছে রেস্টুরেন্ট। তবে এই রেস্টুরেন্টে কিন্তু চাইলে গিয়েই সঙ্গে সঙ্গে খাবার খাওয়া যাবে না। আগে আপনাকে অর্ডার করতে হবে, তারপর এখানকার কর্মীরা আপনাকে আপনার খাবার ডেলিভারির নির্দিষ্ট সময় জানিয়ে দেবে। এবার আমরা এখানকার কটেজগুলি দেখব। কটেজগুলি কিন্তু বেশ বড়। গনগনিতে এসে এই সুন্দর মনোরম পরিবেশে যদি এক রাত এই কটেজে থাকা যায় তাহলে সত্যিই কিন্তু দারুণ লাগবে। প্রতিটি কটেজের একটি সুন্দর নাম রয়েছে। প্রথম কটেজটির নাম শিলাবতী, দ্বিতীয়টি কংসাবতী, তৃতীয়টি ডুলুং এবং চতুর্থটি হলো সুবর্ণরেখা। এই চারটি কটেজের মধ্যে শিলাবতী, কংসাবতী এবং ডুলুং বুক করা যায়। সুবর্ণরেখা কটেজটি সরকারি অফিসারদের জন্য সংরক্ষিত। কটেজগুলি অনলাইনে বুকিং করতে হয়। ওয়েবসাইটটি হলো W W W dot tourism dot Paschim Medinipur dot net. আমি ডেসক্রিপশান বক্সে ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে দেবো। কটেজের ভিতর রয়েছে এই ওয়াচ টাওয়ারটি। এখান থেকে তিনশো ষাট ডিগ্রি ভিউতে গনগনির অপরূপ শোভা উপভোগ করা যায়। এবার বলবো গনগনিতে কীভাবে আসবেন। বাই রোড কলকাতা থেকে যেতে চাইলে আরামবাগ হয়ে যেতে পারেন। কলকাতা থেকে দূরত্ব একশো আশি কিলোমিটার মতো। সময় লাগবে মোটামুটি চার ঘন্টা। আর নয়তো কোলাঘাট শালবনি হয়ে চন্দ্রকোনা রোড ধরে পৌঁছে যেতে পারেন গনগনি। এই রাস্তাটি কিলোমিটারের হিসাবে একটু বেশি হলেও সময় কিন্তু মোটামুটি একই লাগবে।
আর যারা ট্রেনে যাবেন, পুরুলিয়াগামী কোনো ট্রেনে চেপে যেতে হবে গড়বেতা স্টেশন। একদিনে ভ্রমণ করতে চাইলে সেক্ষেত্রে বেস্ট হচ্ছে সাঁতরাগাছি থেকে সকাল ছটা আঠাশের রূপসী বাংলা এক্সপ্রেস অথবা সকাল সাতটা আটান্নর আরণ্যক এক্সপ্রেসে যাওয়া। রূপসী বাংলা সকাল নটা সাতে গড়বেতা পৌঁছায় আর আরণ্যক এক্সপ্রেস সকাল দশটা আটত্রিশে গড়বেতা পৌঁছায়। এরপর গড়বেতা পৌঁছে স্টেশন থেকে রিক্সা বা টোটোতে করে পৌঁছে যান গনগনি। আর যদি সর্বমঙ্গলা মন্দির আর বারোশিব মন্দির দর্শন করতে চান, সেক্ষেত্রে স্টেশন থেকে দরদাম করে একটা টোটো বুক করে নিন। টোটো সারাদিন সব কিছু ঘুরিয়ে আবার আপনাকে গড়বেতা স্টেশন ড্রপ করে দেবে। এরপর গড়বেতা থেকে বিকেল চারটে বারোর আরণ্যক এক্সপ্রেস অথবা পাঁচটা বাহান্নর রূপসী বাংলা এক্সপ্রেস ধরে সাঁতরাগাছি ফিরে আসুন। আরণ্যক এক্সপ্রেস সন্ধ্যে সাতটা চল্লিশে সাঁতরাগাছি পৌঁছাবে এবং রূপসী বাংলা এক্সপ্রেস রাত সাড়ে আটটায় সাঁতরাগাছি পৌঁছাবে। তাহলে একদিন সময় করে ঘুরে আসুন এই সুন্দর গনগনি। এখন ঘড়িতে বাজে দুপুর সাড়ে তিনটে। আমরা পৌঁছে গেছি গ্র্যান্ড ক্যানিয়নের একেবারে সামনে। ভূপৃষ্ঠ থেকে সত্তর ফুট নিচে অবস্থিত এই গ্র্যান্ড ক্যানিয়ন। নিচে নামার জন্য সিঁড়ি রয়েছে। তো এখন আমরা এই সিঁড়ি দিয়ে নিচে নেমে এক্সপ্লোর করবো এই গ্র্যান্ড ক্যানিয়ন। গ্র্যান্ড ক্যানিয়নের নাম শুনলেই ভেসে ওঠে আমেরিকার সেই ভূমিরূপের ছবি। আমেরিকার অ্যারিজোনায় রুক্ষ জমির মধ্যে দিয়ে বয়ে যাওয়া কলোরাডো নদীর জলে পাথর ক্ষয়ে ক্ষয়ে তৈরি হয়েছে বিখ্যাত গ্র্যান্ড ক্যানিয়ন। এই আশ্চর্য ভূমিরূপ দেখতে বিশ্বের নানা প্রান্ত থেকে পর্যটকেরা ছুটে যান সেখানে। আমাদের মতো মধ্যবিত্ত বাঙালির পক্ষে তো আর আমেরিকায় গিয়ে গ্র্যান্ড ক্যানিয়ন দেখা সম্ভব নয়, কিন্তু পশ্চিম মেদিনীপুরের গড়বেতায় যাওয়া তো সম্ভব। হ্যাঁ, এই গড়বেতায় শিলাবতী নদীর প্রবাহ, স্রোত এবং দিক পরিবর্তনের ফলে ভূমিক্ষয়ের মাধ্যমে তৈরি হয়েছে ভূমির এই অপরূপ রূপ। নিসর্গের নিরিখেই এই জায়গাটিকে তাই বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন বলা হয়।
এই হচ্ছে শিলাবতী নদী। এই শিলাবতী নদীর দ্বারা এখানকার ভূমি ক্ষয়প্রাপ্তের ফলেই সৃষ্টি হয়েছে এই গ্র্যান্ড ক্যানিয়নের। শিলাবতী নদী পুরুলিয়ার চকগোপালপুরের কাছে উৎপন্ন হয়েছে। এটি প্রায় দক্ষিণ পূর্ব দিকে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। শিলাবতী ঘাটালের কাছে দ্বারকেশ্বরের সাথে মিলিত হয়ে রূপনারায়ণ নামে পরিচিত হয়েছে। এই নদীটিতে এখন জল কম থাকলেও বর্ষাকালে কিন্তু এর রূপ অন্যরকম। তখন এই নদীটি জলে একেবারে ফুলে ফেঁপে ওঠে।
এই হচ্ছে সেই গ্র্যান্ড ক্যানিয়ন, যেটার জন্য আমাদের এই গনগনি আসা। একটু দেখাচ্ছি, এই প্রকৃতি দ্বারা সৃষ্ট এই ভূমিরূপ অসাধারণ লাগছে। আমাদের দাদাভাই বসে রেস্ট নিচ্ছে, দিদিভাই রয়েছে, মনামি, উজান। আচ্ছা দিদিভাই, কেমন লাগছে?
অসাধারণ লাগছে, সাংঘাতিক ভালো। মানে সূর্যাস্তে পড়ন্ত রোদে যে এখানকার প্রকৃতির অপরূপ শোভা আমরা দেখতে পাচ্ছি। মানুষ এই জন্যই দূর দূরান্ত থেকে ছুটে আসে। আর আমরা সূর্যাস্তের সময়ই এসে পৌঁছেছি, খুব ভালো লাগছে চারিদিক।
মানে যে কালারটা চেঞ্জ হচ্ছে সেটা?
চেঞ্জ হচ্ছে সেটা বেশ ভালোই বোঝা যাচ্ছে।
আচ্ছা,
আর একটু অপেক্ষা করতে হবে আমাদের, মানে আর একটু সূর্যের আলোটা পড়ে গেলে আরো হয়তো সুন্দর লাগবে। আর একটু আমাদের অপেক্ষা করতে হবে।
তো সবাইকে বলতে চাই যে গনগনি আসতে হলে সবাই এই তিনটে থেকে তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে এই সময়টা এসো। তো এই সময় এলে এই টাইমটা থেকে যখন সূর্যাস্ত হবে, সানসেট হবে, তো সূর্যের যে সূর্যাস্তের সময় যে কালারগুলো চেঞ্জ হয় সেইটা এখানে দেখা যাবে। এটাই হচ্ছে এখানকার এক্সপ্লোর করার মেন জিনিস।
এখন আমরা উপভোগ করছি গনগনির এই অপূর্ব ভূমিরূপ। প্রকৃতি এখানে শিল্পী, তার আপন খেয়ালেই সেজে উঠেছে জায়গাটি। প্রাকৃতিক নিয়মে বছরের পর বছর ধরে ভূমিক্ষয়ের ফলে জন্ম নিয়েছে এই ক্যানিয়ন। খাদের গায়ে যেন কোনো শিল্পী ছেনি আর হাতুড়ি দিয়ে এক একটি ভাস্কর্য করেছে। তাতে আবার রঙের বৈচিত্র্য, কোথাও সাদা, কোথাও লালচে বা ধূসর। কোনো অংশ দেখে মনে হবে যেন মন্দির, আবার কোনো অংশ মনুষ্য প্রকৃতির। কোথাও বা টিলা গুহার আকার নিয়েছে। ল্যাটেরাইট পাথরের ওপর যেভাবে এগুলি ফুটে উঠেছে, তাতে সত্যি এটা বিশ্বাস করা কঠিন যে এগুলো প্রাকৃতিকভাবে নিজে থেকেই তৈরি হয়েছে। অসাধারণ এই ভূমিরূপ দেখে মুগ্ধ হয়ে যেতে বাধ্য। আগেই যেটা আমি বলেছিলাম, এখানে সূর্যাস্তের সময় এলে এই ভূমিরূপের রঙের পরিবর্তন দেখা যায়। তাই সূর্যাস্তের সময় গনগনির রূপ যেন আরও মোহময়ী হয়ে ওঠে। সূর্যাস্ত পর্যন্ত থাকলে রঙের খেলা আরও উপভোগ করা যায়। সূর্য ডোবা অবধি যতক্ষণ আলো থাকবে, ক্যানিয়নে লালের নানা রকম শেড দেখা যাবে।
এই গনগনিকে ঘিরে একটি পৌরাণিক কাহিনীও আছে। অজ্ঞাতবাসে থাকার সময় পঞ্চপাণ্ডবরা এখানে এসেছিলেন। সেই সময় এখানে দাপিয়ে বেড়াতো বকাসুর নামে এক ভয়ঙ্কর রাক্ষস। কোনো একজন গ্রামবাসীকে রোজ তার হাতে তুলে দিতে হতো নৈবেদ্য হিসাবে। এর অন্যথা হলে সমস্ত গ্রাম তছনছ করে দিত বকাসুর। পাণ্ডবরা এখানে আশ্রয় নিয়েছিলেন এক ব্রাহ্মণ পরিবারে। বকাসুরের খাদ্য হিসাবে উৎসর্গ হওয়ার জন্য একদিন সময় এলো এই পরিবারের। মাতা কুন্তির নির্দেশে ভীম এই পরিবারের সদস্য হয়ে গেল বকাসুরের কাছে। তারপর বকাসুরের সাথে ভীমের প্রবল যুদ্ধ হয়। শেষমেশ ভীমের হাতেই বধ হয় বকাসুর। ভীম ও বকাসুরের যুদ্ধের প্রতাপে এখানকার মাটি কেঁপে ছিন্নভিন্ন হয়ে যায়। গনগনির এই গিরিখাত এই যুদ্ধের ফলেই সৃষ্টি হয়। খুব গরমের সময় গনগনে হলকা প্রবাহের জন্য জায়গাটির নাম গনগনি, তাই ওই সময়টা এড়িয়ে চলাই ভালো। তবে আমরা এসেছি মার্চ মাসের শুরুতে, এখন মোটামুটি গরম আছে। কারণটা ভিড় এড়িয়ে চলা আর প্রকৃতিকে ভালোভাবে উপলব্ধি করা। আসলে শীতকালে জায়গাটা পিকনিক স্পটে পরিণত হয়। দেখলে খুব কষ্ট লাগে এত সুন্দর একটা জায়গা নোংরা আবর্জনায় কীভাবে নষ্ট হয়ে যাচ্ছে। যেখানে সেখানে ভাঙা কাঁচের টুকরো, প্লাস্টিকের কাপ থালায় পরিপূর্ণ। প্রশাসনের এই বিষয়ে ব্যবস্থা নেওয়া দরকার। আবার বর্ষাকালে শিলাবতী নদীতে বেশ ভালোই জল থাকে, তাই এই সময়টা একটু অসুবিধাজনক। তাছাড়া মেঘলা থাকলে গনগনির রূপ খোলে না, ম্যাড়ম্যাড় করে। রোদ্দুর পড়লে সোনালি বর্ণ ধারণ করে। তাই এই জায়গাটিকে ভালোভাবে উপলব্ধি করতে গেলে গরমের শুরুতে যাওয়াই ভালো, ফেব্রুয়ারির শেষ আর মার্চের মাঝামাঝি। আর অবশ্যই এখানে দুপুরে পৌঁছে সূর্যাস্ত পর্যন্ত থাকতে হবে, তবেই আপনি সূর্যের আলোয় এই ভূমিরূপের রঙের নানা রকম শেড দেখতে পাবেন। আজকের ব্লগ এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। Bye bye.